Hey guys, আসসালামু আলাইকুম, this is Rifat and welcome back to my video. আর ভাই তোমরা অলরেডি বুঝেই গেছো যে আমরা প্রথম ম্যাচ ট্রেনিং করতে আইছি। কি ভাই পাগল নাকি? প্রত্যেক দিনের প্রথম ম্যাচ কখনো ট্রেনিং হয় না। আজকে আমি খুবই সেফ ল্যান্ডিং করছি ব্রো। আমার সাথে সাথে কিন্তু একটা এনিমির মানে একদম ড্রপ ক্লাস হইতে যাচ্ছে, অলরেডি ওর ফুল ড্যামেজ দিয়ে দিছে, যাবো ডাউন হয়ে গেছে। এখন সুন্দরভাবে একটা গুলোয়াল মেরে কনফার্ম ওর টিমমেট চলে আসছে, ঠিক আছে? কনে ওয়াল মারে কনে, চার পাশে বলদের মতো ওয়াল মারছে, অথচ এনিমি যেই দিকতে মারতেছে সেই জায়গায় ওয়াল মারে নেই। এতে বলদের খেলা খেলে যা হলো ভাই। পরের ম্যাচে চলে আইছে, সামনে একটা এনিমি, এর তো ভাই কিংফিশার দিয়ে ডাউন করে, বাহ ওর একটা কিল রয়েছে ভাই, কিলটা সুন্দরভাবে চুরি কর। কি হলো ভাই, নেট খারাপ এমন টাইমে ষড়যন্ত্র ভাই, ইচ্ছে করে গেলি না নেট খারাপ করাই আমার মতো লেজেন্ডরা আটকানোর জন্য। কত সুন্দর তাই না ভাই? 50 সেকেন্ড আমার দুটো ম্যাচ শেষ হয়ে গেছে। আমি তোমাদের কিন্তু সময় খুবই ভালোভাবে বাজাই দিতাছি, মানে বাঁচাই দিতাছি। চারদিক থেকে আবার এনিমি চলে আসে। ভিডিওর যে কন্টেন্ট ওইগুলো তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে খুবই সুন্দরভাবে বুঝা গেছো। তারপর আমি বলে দিতেছি, সেটা হলো ভাই নাম্বার 1 ভাই, এখন বর্তমানে যদি তোমরা বলো লং রেঞ্জের কোন গান সব থেকে বেস্ট, আমি বলবো যে ভাই long range, mid range, short range বা Winchester বেস্ট। Winchester শর্ট রেঞ্জেও চালানো যায়, তবে মিড আর লং এর জন্য একদম পারফেক্ট। আর শর্ট রেঞ্জে যদি আরো একটা গান থাকে সেটা ভাই অবশ্যই এক বিচি ওয়ান শট বা M590, যা মন চায় তাই বলো, ঠিক আছে? এই দুইটা গান বেস্ট। যদিও আমি এখনো ওয়ান শট গান পাই নাই, বাট আমার কাছে উইনচেস্টার আছে, আর উইনচেস্টার এখন 3 লেভেল করা খুবই মানে বা হাতের খেল। দোকান থেকে 2 লেভেল উইনচেস্টার কিনে নাও আর একটা চিপ কিনে ম্যাক্স করে নাও। তো আমিও সেটাই করছি। এখন সেটা যেহেতু করছি ভাই, ওইখান থেকে একটা এনিমি মাত্রই মারছে, ঠিক আছে? ওই যে এখন আরেকটা হ্যাকার ভাই, এসব কি শট দেয় ভাই, আমার বিসি মিসি কাঁপিয়ে উঠছে হালার হ্যাকার। তো দেখো ভাই কিছু কিছু এনিমি এইরকম শর্ট can দিতেছে, আমি বুঝলাম না। আর এবার আমি পরের ম্যাচে চলে আসছি আর একদম ফুল প্রস্তুতি নিয়ে তারপরে ভিডিওটা অন করছি। দেখতেই পারতাছো ভাই ওয়ান শটও পাই গেছি, উইনচেস্টারও 3 লেভেল পাই গেছে, একটা হিট লিস্টও করছে কুরকুরে। কারণ ওই দেখো এনিমি, আমি কেন বলছি ভাই উইনচেস্টার Mid-range লং রেঞ্জের জন্য ভাগা, কিসের ভাই স্কার ম্যাক্স, একে ম্যাক্স, এ সব ভাই কিচ্ছু লাগে না। মানে কি বলতাম ভাই, টুর্নামেন্টের প্লেয়ার এখন দেখি ভাই কেন এই গানটা ইউজ করে ভাই। এসি 8টার দাদা যদি কোনো গান থাকে সেটা হলো উইনচেস্টার ভাই। এসি 8 তো ভাই ড্যামেজ দেয়, বাট মানে ওই যে কি বলে রেট অফ ফায়ার কম বা একটু একটু একটা করে গুলি বেরোয়, দেন একটু হোল্ড করে তারপর একটা গুলি বেরোয়, বাট উইনচেস্টার তা না ভাই। মেন কথা ভাই এই দুটো গান সবাই চালাইতেও পারবে না, খাস বাংলায় বলি, তবে যারা চালাইতে পারবে তাদের কাছে জোর। সামনে এনিমি রয়েছে, তো আমি সুন্দরভাবে একটু কিল টিল নিয়ে ট্রাই করি, ঠিক আছে? কয়টা এনিমি আছে আমি শিওর না, এটা সোলো ভার্সেস স্কোয়াড ভাই, বেশি এনিমি অ্যালাইভ নেই, 22টা রয়েছে। এটা ডাউন, এটা ডাউন, কিলটা কম, বাহ চুরি করে নিল ভাই। আমি ভাবছি যে হালার গড়ের হালায় এই দুইটা আলাদা, এমনি চোখের সামনে চুরি করছে। তারাও ক্যারেক্টারটা তো সুন্দরভাবে ছাইরা দিছে ব্রো।
সাইডের গুলি সাইডে মারলাম, সাইডে নিজের ওয়ালে লাগলো। ওর গুলো আমি কি ফাটাবো, শুধু শুধু ফাটায় লাভ নাই, শুধু শুধু আর যত ফাটায় লাভ। শর্টে ফুটেজটা পাইছে, ফুটেজটা পাইছে ক্যারেক্টার এই যে এই পাশে। এবার আমি ওয়ান শটের খেলা দেখাবো, এক শট দুই শট। ব্রো আসলে ভাই এই রে বেরে এই উঠে যাবেন, শিওর শিওর উঠে যাবেন, ডাউন। ওর ইনজেকশনটা শুধু শুধু নষ্ট হইলো, অসুবিধা নেই ভাই, আমার কাছে আগে থেকে ইনজেকশন রয়েছে, তো ওইটা তো নষ্ট হয়েছে। আরো কোনো বিষয়, এখানে আরো একটা এনিমি নামছে ব্রো, বা আকাশ থেকে একটা লক্ষ্য তারা পড়ছে। এ ভাই তো ডাউন, ফুল ড্যামেজ দিয়ে দিছি, একটা শট খালি ডাউন হয়ে যাবেন। ক্যারেক্টার আসছে, ওকে এটা ডাউন, এটা ডাউন, সামনে আরো একটা প্লেয়ার রয়েছে, এটাও ডাউন। What a class ভাই, আমি আগুন হয়ে গেছি ভাই, কি গেম প্লে দিলাম এটা ব্রো, বিগ ফ্যান। মানে তোমরা আমারে বলো, 6-6টা কিল হয়ে গেছে, দুইটা গানের কম্বিনেশন দেখছো ভাই, পুরোই মেটা ভাই সাব। যাই হলো ভাই, এখান থেকে আমার ক্যারেক্টার আইটা গেল, আমি ডিরেক্ট পিকে চলে আসছিলাম, ওই ক্যারেক্টারটা মানে এই মাকড়সা ক্যারেক্টারটা ছাইড়ে আসছিলাম ঠিক দোকানের কাছে, এনিমির ফুট স্টেপ শুনে না, আশা করে আবার আসবা ব্রো। এখান বা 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 বাহ বাহ বাহ, এই নাও গ্রেনেড, একটা দুইটা তিনটা, ওর নকও হবে, কনফার্ম হয়ে যাবে বেচারা। চলো টাটা বাই বাই। আহারে বেচারা। আচ্ছা ভাই ঠিক আছে, এখান থেকে আমার বেরোয় যাইতে হবে, বাট আমি এখানে বেরোবো না, কারণ আমার যতদূর আমার মনে পড়ে বাম পাশেও একটা টিমমেট ছিল, এখন ওটা রিভাইভ দিতে আসবে, আমি শিওর ব্রো ওটা আসবেই, এটা জানা কথা, ও আসবেই। আর ওই দেখো ভাই, জানা কথা, আমি এর শর্ট রেঞ্জে মারবো, চাইলে লং রেঞ্জে একটু টুকি টুকি দিতে পারতাম, বাট শর্ট রেঞ্জে মারার মজা আলাদা। এক টোকা দুই টোকা দুই টোকা, দুই নাম্বার শট মিস হয়ে গেছে, তারপরে রিভাইভ দেয় মগ্ন হয়ে গেছে ব্রো। অবশ্যই কমেন্টে জানাও যে আমি কেমন এই দুটো গান চালাইতেছি, ঠিক আছে? আর এখনো যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তো ভাই কি করতেছো, অবশ্যই করে দেয়। এত সুন্দর গেম প্লে দিতেছে, আমার কিন্তু হিরোকে প্রায় 2 স্টার রয়েছে, প্লাস এটা সোলো ভার্সেস করে অলরেডি 9টা কিল হয়ে গেছে, গেমের লাস্টের দিকে চলে আসছে, ঠিক আছে? আর মাত্র 15টা এনিমি লাইভ রয়েছে। বাট এখন একটা প্রবলেম হইতেছে ভাই, আমি ফাঁকা মাঠে চলে আসছি, কেউ খেলে না দেয়, মানে একটু ভয়ে ভয়ে আছি, ঠিক আছে? একদম ফাঁকা মাঠ অলরেডি কোত্থেকে যেন এসে একটু শুট দিচ্ছে ব্রো। এখান থেকে আমার লোকেশনটা চেঞ্জ করতে হবে, তার আগে আমি এখান থেকে আর 2-4টা কিল যদি লুফে নিতে পারি, ওটা তো আমার জন্য বেটার, তাই না? বাট ফ্যাক্টরি এখানে এত গুলির আওয়াজ শুনলাম, কই গেল এনিমিটা? মেবি আমার ঠিক সামনে, ওই যে ওইখানে রিভাইভাল পয়েন্টের ওইখানে। তো ভাই এখন আমার একটু সাবধানে খেলতে হবে, কারণ এই লাস্ট মুহূর্তে ভাই মরার কোনো প্রশ্ন ওঠে না। সোলো ভার্সেস স্কোয়াড, তারপরে এরকম দুইটা ভাই ডেডলি ওপেন আমি খেলতেছি, তার উপরে বড় কথা ভাই হিরোইকে 3 স্টার রয়েছে, অলরেডি 9টা কিল ভাই। এই মুহূর্তে তো ভাই মরার কোনো চান্সই নাই। পিছন এনিমির কিছু হইলেই বাইক শুধু আমার পিছনের প্রতি এদের ক্যান্টান আমি বুঝি না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আরে করে কি করে কি করে কি। এখন একটা স্ক্যালার মারলেই আমি শেষ, স্ক্যালার ওয়াল শেষ, পাথরের পিছনে কভার, ভাগ্যে সেনা পাথরটা ছিল ভাই। গাড়িটা নিয়ে এখান থেকে পলাইতে হবে, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ভাই। এই মুহূর্তে যদি মরি ভাই এর মতো আফসোস না ভাই, 10টা কিলো হয়ে গেছে। উপরকে এনিমিটা ভাই যা জ্বালাইতেছে M249 দিয়ে, গাড়িটা নিতে দে, গাড়িটা যদি ভাঙস তো গে, আসলে গে ভাই। ও আমার গাড়ি ফাটাইছে মানে একটা গে, আবার পাথরের কভারে ব্রো ব্রো ব্রো। আচ্ছা ড্যামেজ ডাউন হয়ে গেছে, হালার ঘরে হালা অবশেষে ডাউন হয়ে গেছে। আবার এই দিকতে মারে ভাই, কি পরিমাণ অত্যাচার বলে এটারে। উপর কেটটা কনফার্ম হয় না কেন? বাহ ওইখানেও টিমমেট ছিল, ওইখানেও টিমমেট যেতে ছিল ভাই, পজিশনটা একটু চেঞ্জ করতে হবে। জানে এখানে আমি জোন পাইছিলাম, বাট ফাঁকা মাঠ, তো এখান থেকে ভাই আর পর আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, এখানে পজিশনটা আমার যেমন হোক চেঞ্জ করতে হবে। আপসবের অবস্থা খারাপ, উপর ওটাই রিভাইভ দিয়েছে, আবার ফুলটা আবার বাইচে গেছে, ড্যামেজ একটু কম দিতেছে কারণ এটাই সাইলেন্সার লাগালো উইনচেস্টারে, গ্লোয়াল নাই কিচ্ছু নাই, ফাঁকা মাঠে দৌড় দিচ্ছি, কি হবে না আমি জানি না, জাস্ট পাথরের কভার যাক। ওই দেখো, ও ব্রো একটুর জন্য বাইসা গেছে, আমি একটুর জন্য বাইসা গেছে। আচ্ছা এখন হলো রিভেঞ্জ নেওয়ার পালা, উপরকে এনিমিটারে মারার পালা। ভাই ও আমার অনেক জ্বালাইছে, মন না মন ওয়াইপ। এই বের আমি তো ওর স্কট শুদ্ধ ওরে একটা ইমোট দিব নে, প্রচুর জ্বালাইছে ভাই M249 দিয়ে।
এটা হাস্যকর।
অলরেডি ভাই 11টা কিলো গেছে, আর মাত্র 7টা লাইভ রয়েছে। আমি কি পারবো ভাই বইয়া করতে? আমি কি পারবো? দূর থেকে নেমে রয়েছে উইনচেস্টার, তো আমি পুরোপুরি ভাই তোমাদেরকে পেন দেওয়ার ট্রাই করবো। বললাম না সাইলেন্সারের কারণে একটু কম ড্যামেজ দিতেছে, বাট থাক মাঝে লাগাবো না। আর মাত্র 6টা এনিমি অ্যালাইভ রয়েছে, আর 6টাই কিছু কিছু আলাদা, একটা স্কোয়াড ফুল এক স্কোয়াডে নিয়ে আমি শিওর ডাউন হয়ে গেছে। আগে এদের জুটিটা ভাঙে এক এক করে। ড্যামেজটা দেখছো ভাই 67 করে, আর মাত্র 4টা আছে। বললাম না সব আলাদা আলাদা, আমার মতো সিঙ্গেলও আছে একটা। 12টা অলরেডি কিল হয়ে গেছে ব্রো। টান টান উঠতে, ওই দেখো এনিমি, ওই দেখো এনিমি, ওই দেখো এনিমি ব্রো, ওইটা ডাউন হয়ে গেছে। ওইখানে মাত্র মারলাম কিলটাকে কনফার্ম করে, চলো কনফার্ম, চলো confirm, confirm, okay easy peasy confirm হয়ে গেছে। এখন আমার ভাই একটু সেফটিতে থাকতে হবে, আর এই এনিমিটার আগে আমার মারতে হবে। ওই দেখো ব্রো, আর ভাই লাস্ট শটে বাইচা যায় ভাই, কেমনে বাইচা যায় এরা লাস্ট একটা একটা শটে, মানে কি আর কইতাম ভাই। আর মাত্র 4টা প্লেয়ার রয়েছে, একটা রয়েছে এখানে, আমি একটা, ও আমি তো বাদাই সাইডটা, আর তিনটেই মানে ফ্যাক্টরি ওইখানে, তাই না? তো bro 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 down down, হালার ঘরে হালা আমার লোকেশন দেখে ফেলছে, তো এখন মাইরাটা দেওয়ার কোনো লাভ নাই। আচ্ছা জোনও পাই নাই, আমার একটু একটু করে আগাইতে হবে ব্রো। ডান পাশে এনিমিটা আমার কনফার্ম করে দিয়ে ছাড়বে না, এরে আমার মারতে হবে, ঠিক আছে? যেমন ওকে এরে মারতে, কোনটা যে আটলো কে জানে ভাই। এই লাস্ট মুহূর্তে এসে ভাই আমি প্রতিবার মারা খাই, তো এবার ভাই বুয়াটা নিতে হবে। আর সিরিয়াসলি ভাই আমি এমন একটা র্যাঙ্কে ওই, আরে ভাই রে থাক, কথার দিছি তো, হালার ঘরে হালা দিছি তো, বট পে মনে করে রায় দাও, হ্যাঁ ফাইজলামি পাইছে, ঠিক আছে। 14টা কিলো হয়ে গেছে ভাই, এমন একটা র্যাঙ্কের অবস্থা আমার এই মুহূর্তে এসে ভাই এই দুটো গানতে এরকম একটা গিল, মানে ভাই কমেন্ট বক্সে জাস্ট বললে তো রিফাত ভাই পরে হয়ে গেছে, ঠিক আছে। এখন এই দুইটার ভাই যেমনে যেমন চাই করুক, আমি জাস্ট চাচ্ছি বুয়া, আমার জাস্ট বুয়াটা লাগবে। দুটো গানের ভাই পারফেক্ট কম্বিনেশন, অনেকদিন পরে এরকম একটা ম্যাচ আমি পাইতাছি, মানে কি করবো ভাই ব্রো। আচ্ছা তোরা ফাইট কর, তোরা ফাইট কর, তোরা ফাইট কর, এবার তুই টুকু টাটা বুয়া। অবশ্যই অবশ্যই ভাই লাইক আর সাবস্ক্রাইব করবে আমার এই গেম প্লের জন্য। আমি কিন্তু মিশা কথা কই না, ঠিক আছে? আমি হিরোইকে আছে, মানে আমার র্যাঙ্ক কিন্তু যথেষ্ট ভালো, আর প্লেয়ারগুলো অত বট না একদম, মানে এই সব র্যাঙ্কে তো আর বট পায় না, এমন না তো যে প্লাটিনাম বা গোল্ডে আছে। এই দেখো হিরোইক 2 স্টারে ছিলাম। অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সোলো ভার্সেস স্কোয়াডে 15টা কিল উইথ বুয়া, সব থেকে মারাত্মক ডেঞ্জারাস বেস্ট ওয়েপন বর্তমানের উইনচেস্টার অ্যান্ড ওয়ান শট দিয়ে। সেটাতে তোমরা ভিডিও দেখলে, তো এই ছিল ভিডিও। লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, see you in the next video, ইনশা আল্লাহ।